দুই হাজার নয় সালে যে বাংলাদেশে ভারতীয় রয়ের সহযোগিতায়, ফ্যাসিস্ট সরকারের সহযোগিতায় পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, সেই হত্যাকাণ্ডের দায় কলঙ্ক আমাদের নিরীহ সৈনিকের উপরে কালি মেখে দেওয়া হয়েছিল। আজকে এই সরকারের পতনের মাধ্যমে আমরা এই কলঙ্ক মুক্ত হব। আজকে থলের বিড়াল বের হচ্ছে, আজকে অনেক গোপন তথ্য ফাঁস হচ্ছে সেনা অফিসারের মাধ্যমে। ওই সময় ভিকটিম যারা ছিলেন সেনা অফিসার, তারাও আজকে অনেক কথা বের করতেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ক্যাপ্টেন সোবাইল সাহেব। তিনি প্রকাশ করেছেন যে এই ঘটনা কিভাবে ঘটেছিল। এই ঘটনার সাথে আমরা কোনো সৈনিক, কোনো বিডিআর সদস্য জড়িত ছিলাম না। আমাদের উপরে এই হত্যাকাণ্ডের দায় চাপিয়ে দিয়ে সরকার নিজে বেঁচেছে। অতএব আজকে আমরা আপনাদের কাছে একটাই দাবি নিয়ে আসছি যে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে দেশ সেবা করার সুযোগ দেওয়া হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।